ইতিহাসের সবচেয়ে কুখ্যাত নামগুলির একটি অ্যাডলফ হিটলার, একজন ব্যক্তি যিনি পুরো বিশ্বকে জ্বালিয়ে তুলেছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে। কিন্তু যত বড় ছিল তার উত্থান, ততই রহস্যময় ছিল তার পতন। 1945 সালের 30শে এপ্রিল খবর ছড়িয়ে পড়ে বার্লিনের বাংকারে আত্মহত্যা করেছেন হিটলার। কিন্তু সত্যিই কি তিনি আত্মহত্যা করেছিলেন, নাকি এই মৃত্যুর গল্পের আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? আজকের ভিডিওতে আমরা একেবারে বিশদে জানব হিটলারের শেষ দিন, তার মানসিক অবস্থা, বাংকারের ভেতরের আতঙ্ক আর সেই আত্মহত্যার চূড়ান্ত সত্য। আমি আপনাদের সঙ্গে আছি মোহাম্মদ সাইফ রেজা। চলুন তাহলে শুরু করা যাক। 1944 সালের পর থেকেই জার্মান সাম্রাজ্যের পতন শুরু হয়ে গেছিল। হিটলার যে বিশ্বজয়ী সাম্রাজ্যের স্বপ্ন দেখেছিলেন তা ধীরে ধীরে ভেঙে পড়ছিল। পশ্চিম দিক থেকে আমেরিকা, ব্রিটেন ও তাদের মিত্ররা আক্রমণ চালাচ্ছিল, আর পূর্ব দিক থেকে অপ্রতিরোধ্য শক্তি নিয়ে এগিয়ে আসছিল সোভিয়েত রেড আর্মি। একসময় যে জার্মান সেনারা ইউরোপ দাপিয়ে বেড়াতো, তারা তখন একের পর এক যুদ্ধে পরাজিত হচ্ছিল। হিটলার তখনও নিজের ভেতরে এক অদ্ভুত ভ্রমে ডুবেছিলেন। তিনি বিশ্বাস করতেন এক অলৌকিক শক্তি জার্মানিকে শেষ মুহূর্তে বাঁচিয়ে তুলবে, কিন্তু বাস্তব ছিল অন্যরকম। প্রতিদিন সংবাদ আসত, কোথাও নাৎসি বাহিনী ভেঙে পড়েছে, কোথাও সম্পূর্ণ আত্মসমর্পণ করেছে। এ সময় হিটলারের স্বাস্থ্যের অবস্থাও খারাপ হচ্ছিল দ্রুত। তার হাত সবসময় কাঁপত, চোখের দৃষ্টি অস্বাভাবিক হয়ে গেছিল, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হারিয়ে যাচ্ছিল। অনেক ইতিহাসবিদ মনে করেন তিনি তখন পার্কিনসন রোগে ভুগছেন। যুদ্ধক্ষেত্রের ভয়ঙ্কর পরিস্থিতি আর নিজের শরীরের ভাঙন মিলিয়ে হিটলার মানসিক দিক থেকেও ভেঙে পড়তে শুরু করেছিলেন। বার্লিন শহরের মাঝখানে চ্যান্সেলর ভবনের নিচে নির্মিত হয়েছিল এক অদ্ভুত জায়গা, নাম তার Fuhrer Bunker. বিশাল কংক্রিটের দেয়ালে ঘেরা, প্রায় মাটির 30 ফুট নিচে। এখানে দিনের আলো ঢুকত না, বাইরের পৃথিবীর শব্দ স্পষ্ট শোনা যেত না। বোমার শব্দ মাঝে মাঝে ভেতরে কেঁপে উঠত, কিন্তু বাংকারের দেওয়াল সবকিছু ঠেকিয়ে রাখত। এখানে জীবনের শেষ সময় কাটিয়েছিলেন হিটলার। তার চারপাশে ছিলেন সবচেয়ে বিশ্বস্ত কিছু অফিসার, SS সৈন্য, জোসেফ গোয়েবেলসের পরিবার এবং দীর্ঘদিনের সঙ্গিনী ইভা ব্রাউন। সেই ভূগর্ভস্থ বাংকারে প্রতিদিন চলত ভয়, আতঙ্ক আর মৃত্যু বার্তার খবর। উপরে মাটিতে বার্লিন শহর ধ্বংসস্তূপে পরিণত হচ্ছিল, আর নিচে হিটলার নিজের কল্পনার জগতে আটকে ছিলেন। বিশ্বাস করছিলেন যে শেষ মুহূর্তে এক অদ্ভুত চমক জার্মানিকে রক্ষা করবে। তবুও বাংকারের পরিবেশ ছিল ভয়ঙ্কর। বিদ্যুতের আলো জ্বলত ম্লানভাবে, বাতাস ভারী হয়ে থাকত সিগারেটের ধোঁয়ায় আর উদ্বেগে। মাঝে মাঝে শোনা যেত হিটলারের চিৎকার, যখন তিনি জার্মান জেনারেলদের উপর ক্ষেপে উঠতেন। বাইরের যুদ্ধক্ষেত্রে যারা প্রাণ দিচ্ছিল তাদেরকে তিনি কাপুরুষ বলে গালাগালি দিতেন।
1945 সালের 20 এপ্রিল হিটলারের 56তম জন্মদিন। এটি তার জীবনের শেষ জন্মদিন এবং একসঙ্গে শেষ প্রকাশ্য অনুষ্ঠান। সেদিন কয়েকজন সামরিক অফিসার তাকে শুভেচ্ছা জানাতে বাংকারে আসে। হিটলার সবার সামনে হাজির হন, কিন্তু তার চেহারায় তখন মৃত্যু ও পরাজয়ের ছাপ স্পষ্ট। চুল পাতলা হয়ে গেছে, মুখ কৃশকায়, শরীর কাঁপছে, চোখে অদ্ভুত অস্থিরতা। উপস্থিত সবাই জানত ফিউরার আর আগের মতো নেই। কয়েকদিন পরে সোভিয়েত সৈন্যরা বার্লিনে প্রবেশ করে। শহরের প্রতিটি কোণে ধ্বংসযজ্ঞ চলছিল, রাস্তায় মৃতদেহ ছড়িয়েছিল। সে ভয়ঙ্কর পরিস্থিতিতে হিটলার প্রতিদিন বাংকারের ভেতরে বসে রিপোর্ট শুনতেন। প্রতিদিনই খবর আসত, আরেকটি সেনা আত্মসমর্পণ করেছে, আরেকটি শহর হারানো গেছে। একদিন তিনি প্রকাশ্যে স্বীকার করেন, যুদ্ধ শেষ, জার্মানি আর বাঁচবে না। এর মধ্যেই 29 এপ্রিল রাতে হঠাৎ এক অদ্ভুত সিদ্ধান্ত নেন হিটলার। তিনি দীর্ঘদিনের প্রেমিকা ইভা ব্রাউনকে বিয়ে করেন। বাংকারের ভেতরে ছোট্ট একটা অনুষ্ঠানে তাদের বিবাহ হয়। চারপাশে ধ্বংসস্তূপ, মৃত্যুর গন্ধ আর ভয়। আর সেই সময়ে এই বিয়ে যেন ছিল জীবনের প্রতি এক শেষ আঁকড়ে ধরা। 30শে এপ্রিল 1945, দুপুর প্রায় 3টা। বাইরে তখন রাশিয়ান সৈন্যরা বার্লিন ঘিরে ফেলেছে। বাংকারের ভেতরে হিটলার তার শেষ নির্দেশ দিয়ে যান। তারপর ইভা ব্রাউনের সঙ্গে নিজের ব্যক্তিগত কক্ষে প্রবেশ করেন। দরজা বন্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ভেতর থেকে একটি তীক্ষ্ণ গুলির শব্দ ভেসে আসে। দরজা খুলে দেখা যায় ইভা ব্রাউন শুয়ে আছেন, তার মুখে সায়ানাইডের ছাপ। আর হিটলার নিজের মাথায় রিভলভার ঠেকিয়ে গুলি চালিয়েছেন। তার দেহ পড়ে আছে রক্তের ভেতর। বাংকারের লোকেরা তৎক্ষণাৎ তাদের দেহ মুড়ে বাইরে নিয়ে যায়, কারণ হিটলার আগে থেকে নির্দেশ দিয়েছিলেন তার দেহ যেন কখনো শত্রুর হাতে না পড়ে। আঙিনায় রাখা হয় পেট্রোল, আর আগুনে পোড়ানো হয় হিটলার ও ইভা ব্রাউনের দেহ। আগুনে জ্বলতে থাকে নাৎসি জার্মানির শেষ অধ্যায়। সোভিয়েত সৈন্যরা বার্লিন দখল করার পর বাংকারে প্রবেশ করে। তারা ছায়ের মধ্যে খুঁজে পায় কয়েকটি দেহাবশেষ। সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কার ছিল দাঁতের অবশিষ্টাংশ। হিটলারের ব্যক্তিগত দন্ত চিকিৎসককে ডেকে আনা হয়, আর তিনি দাঁতের গঠন দেখে নিশ্চিত করেন এটি হিটলারের। কিন্তু সোভিয়েত সরকার এই সত্য অনেক বছর ধরে গোপন রাখে। ঠান্ডা যুদ্ধ বা কোল্ড ওয়ারের সময় এই তথ্য প্রকাশ করা হয়নি। ফলে দীর্ঘদিন ধরে প্রশ্ন থেকেই যায়, হিটলার কি সত্যি আত্মহত্যা করেছিলেন নাকি তিনি পালিয়ে গিয়েছিলেন কোথাও?
হিটলারের মৃত্যু নিয়ে নানা রকম গল্প ছড়িয়ে পড়ে। কেউ বলেন সে নাকি সাবমেরিনে চেপে পালিয়ে গিয়েছে দক্ষিণ আমেরিকায়, আর্জেন্টিনা, ব্রাজিল, এমনকি চিলিতে নাকি বহু মানুষ হিটলারের মতন একজন বৃদ্ধকে দেখেছেন। কেউ কেউ দাবি করেছেন তিনি সেখানে গোপনে বসবাস করছেন বছরের পর বছর। আরেকটি তত্ত্ব বলে হিটলার আসলে রাশিয়ার হাতে বন্দী হয়েছিল আর সোভিয়েত সরকার সে খবর গোপন রেখেছিল। এসব তত্ত্বের কোনো প্রমাণ আজও পাওয়া যায়নি। দশকের পর দশক নানা গবেষণার পর আজ অধিকাংশ ইতিহাসবিদ একমত হয়েছেন, হিটলার সত্যিই 1945 সালের 30 এপ্রিল আত্মহত্যা করেছিলেন। সোভিয়েতরা যে দাঁতের অবশিষ্টাংশ উদ্ধার করেছিল সেটি সবচেয়ে বড় প্রমাণ। সোভিয়েত সরকারের গোপনীয়তা, নানা গুজব আর মানুষের কল্পনা এ রহস্যকে আজও বাঁচিয়ে রেখেছে। অ্যাডলফ হিটলার একজন নিষ্ঠুর স্বপ্নদ্রষ্টা, যিনি পৃথিবীকে জ্বালিয়ে দিয়েছিলেন যুদ্ধে, কোটি মানুষের প্রাণ কেড়ে নিয়েছিলেন। তার জীবন যেমন ছিল রক্তাক্ত ও ভয়ঙ্কর, তার মৃত্যুও ছিল তেমনই রহস্যে ঢাকা। একসময় যার নাম শুনলেই মানুষ কাঁপত, তার শেষ পরিণতি হল ভূগর্ভস্থ একটি ঘরে, পরাজয়ের ভয়ে আর অসহায় আত্মসমর্পণের অন্ধকারে। তবুও আজও প্রশ্নটা আমাদের সামনে দাঁড়িয়ে থাকে, হিটলার কি সত্যিই বাংকারে আত্মহত্যা করেছিলেন, নাকি ইতিহাসের কোথাও লুকিয়ে আছে অন্য এক গল্প?